Update job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। তা আজকে আমি যে বিষয়টি আলোচনা করবো এটা হলো আঠারোতম শিক্ষক নিবন্ধনে চূড়ান্ত ফলাফল কিন্তু আজকে প্রকাশ করা হবে। এই ফলাফল আপনারা কিভাবে দেখবেন এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি আঠারোতম শিক্ষক নিবন্ধনের ফল দেখবেন যেভাবে। আঠারোতম শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফল আজ বুধবার সন্ধ্যার মধ্যে প্রকাশ হতে পারে। ফল প্রকাশিত হওয়ার পর প্রার্থীদের মুঠোফোনে খুদে বার্তার মাধ্যমে তা জানিয়ে দেওয়া হবে। এছাড়া সংশ্লিষ্ট ওয়েবসাইট থেকেও ফল দেখা যাবে। বুধবার চৌঠা জুন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের একটি সূত্র the daily ক্যাম্পাসকে জানায়, আজ সন্ধ্যায় আঠারোতম নিবন্ধনের ফল প্রকাশ করা হতে পারে। ফল প্রকাশ নিয়ে সংশ্লিষ্টদের সঙ্গে আলোচনা করা হচ্ছে। টেকনিক্যাল কোনো সমস্যা না থাকলে আজই ফল প্রকাশ করা হবে। ওই সূত্রের তথ্য অনুযায়ী প্রার্থীরা ফল এন এনটিআরসি এর ওয়েবসাইট এই ওয়েবসাইট অথবা এই ওয়েবসাইট থেকে জানতে পারবেন। জানা গেছে, দুই হাজার তেইশ সালের দোসরা নভেম্বর আঠারোতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করে এনটিআরসি। এ পরীক্ষায় অংশ নিতে রেকর্ড প্রায় উনিশ লাখ প্রার্থী আবেদন করেন। দুই হাজার চব্বিশ সালের পনেরোই মার্চ এ নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়। দুই হাজার চব্বিশ সালের চোদ্দই অক্টোবর অষ্টাদশ শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রকাশ করে এনটিআরসি। এতে তিরাশি হাজার আটশো পঁয়ষট্টি জন উত্তীর্ণ হয়েছেন। গড় পাশের হার ছিল চব্বিশ শতাংশ। এতে চার লাখ উনআশি হাজার নয়শো একাশি জন প্রার্থী উত্তীর্ণ হন। এর মধ্যে স্কুল টু পর্যায়ে উনত্রিশ হাজার পাঁচশো ষোলো জন, স্কুল পর্যায়ে দুই লাখ একুশ হাজার ছয়শো বাহান্ন জন এবং কলেজ পর্যায়ে দুই লাখ আটাশ হাজার আটশো চৌত্রিশ জন রয়েছেন। গড় পাশের হার ছিল চব্বিশ শতাংশ। তো ভিউয়ার্স, এই ফলাফল কিন্তু আজ প্রকাশ করা হবে। আপনারা এই দুইটা ওয়েবসাইটে যে কোনো একটাতে কিন্তু গিয়ে এখানে এক্সাম, এরপরে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে কিন্তু সাবমিট বাটনে ক্লিক করলে ফলাফল পেয়ে যাবেন। এই লিঙ্কটুকু আমি ভিডিও ডিসক্রিপশন অথবা কমেন্ট বক্সে দিয়ে রাখবো, চাইলে আপনারা সেখান থেকে কিন্তু দেখে নিতে পারবেন। সকলের জন্য রইল অনেক অনেক শুভকামনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকেই ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।